আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। পয়লা বৈশাখে মুখোশ পরা, ভুভুজেলা বাঁশি বাজানো ও বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করেছে dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রোববার সকালে ঢাবির জনসংযোগ দপ্তর থেকে জারি করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বলা হয়, বাংলা নববর্ষ উদযাপনের সব প্রস্তুতি এরই মধ্যে শেষ হয়েছে। এবারের প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। সোমবার সকালে চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হবে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। শোভাযাত্রায় থাকছে 7টি করে বড়, মাঝারি ও ছোট মোটিফ। 28টি জাতিগোষ্ঠী, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন দেশের অতিথিরা অংশ নেবেন। ঢাকায় রাজউক থেকে ক্ষমতার অপব্যবহার করে 30 কাঠা প্লট গ্রহণের পৃথক 3 মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বোন শেখ রেহানা, রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক সহ 53 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব দুদকের চাওয়া চার্জশিট আমলে নেন। পলাতক থানায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। দুদকের আদালতের প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। বলেন, আসামিদের গ্রেপ্তার করা গেল কি না এ সংক্রান্ত প্রতিবেদনের জন্য 27 এপ্রিল তারিখ ধার্য করেছেন আদালত। দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে যা যা করা দরকার সেনাবাহিনী সব করবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার ঢাকার মেরুল বাড্ডায় এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, বুদ্ধের নীতি অনুসারে দেশকে গড়ে তুলতে চান, সেই উদ্দেশ্যেই কাজ করে যাচ্ছেন। বিভিন্ন মত থাকলেও একে অপরের শ্রদ্ধার মনোভাব থাকতে হবে। এ সময় পার্বত্য চট্টগ্রামের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। ভিসা প্রত্যাশী বাংলাদেশিদের উদ্দেশ্যে বার্তা দিয়েছে ঢাকার মার্কিন দূতাবাস। ভিসা জালিয়াতি করলে স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রের দরজা বন্ধ হয়ে যেতে পারে বলে জানানো হয়। রোববার মার্কিন দূতাবাসের ফেসবুক পোস্টে এ বার্তা দেওয়া হয়। বলা হয়, ভিসা জালিয়াতির পরিণতি অত্যন্ত গুরুতর। মিথ্যা বলা বা ভুয়া নথিপত্র জমা দিলে যুক্তরাষ্ট্রের অভিবাসন আইনের আওতায় ভিসা স্থায়ীভাবে বাতিল হতে পারে। এর অর্থ হচ্ছে আপনি আর কখনো যুক্তরাষ্ট্রে যেতে পারবেন না। ইসরায়েলের আগ্রাসনের শিকার ফিলিস্তিনিদের পাশে থাকার অঙ্গীকার করেছে মুলতান সুলতানস। চলমান পাকিস্তান সুপার লিগ PSL এ ফ্র্যাঞ্চাইজিটির আসরে নিজ দলের প্রতিটি ছক্কা ও উইকেটে 1 লাখ করে পাকিস্তানি রুপি তহবিলে যোগ করবে, যা ফিলিস্তিন শিশুদের সহায়তায় দেওয়া হবে। টুর্নামেন্টে শনিবার করাচি কিংসের বিপক্ষে মাঠে নামে মুলতান। প্রথম ম্যাচেই তহবিলে যোগ হয়েছে 15 লাখ রুপি। এই আসরে আরও অন্তত 9টি ম্যাচ খেলবে মুলতান। দলটির মালিক আলী খান তারিন ভিডিও বার্তায় বলেন, এবারের PSL এর মাধ্যমে তাদের ব্যাটসম্যানের প্রতিটি ছক্কায় ফিলিস্তিনের তহবিলে 1 লাখ রুপি করে দেওয়া হবে। বোলাররাও এই উদ্যোগে সামিল হতে চেয়েছেন, তাদের প্রতিটি উইকেটেও 1 লাখ রুপি দেওয়া হবে।
প্রেমিকাকে লুকিয়ে বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে ঢোকানোর সময় ধরা পড়েছেন এক যুবক। বড় একটি সুটকেসে নিয়ে ঢোকার সময় তাকে আটকায় সেখানে থাকা নিরাপত্তা রক্ষীরা। এরপর সেই সুটকেসের চেইন খুলতেই অবাক হয়ে যায় সবাই, কেননা ভেতরে লুকিয়েছিলেন এক তরুণী। ওই ঘটনায় ভিডিও লুকিয়ে ধারণ করে সেই যুবকেরই সহপাঠীরা। তাতে দেখা যায় সুটকেসের ভেতরে গুটি সুটি মেরে বসে রয়েছেন এক তরুণী। তাৎক্ষণিকভাবে দুজনের সম্পর্ক জানা না গেলেও নেটিজেনদের দাবি তরুণীটি ওই যুবকের প্রেমিকা। ঘটনাটি ঘটে ভারতের হরিয়ানার সোনিপত জেলার ওপি জিন্দাল বিশ্ববিদ্যালয়ে। প্রেমিকাকে ছেলেদের হোস্টেলে নিয়ে যেতে চেয়েছিলেন ওই ছাত্র, তবে মেয়েটি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী কি না তা জানানো হয়নি। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় হাস্যরসের জন্ম দেয়। তবে ভাইরাল ওই ভিডিও স্বাধীনভাবে যাচাই করতে পারেনি এনডিটিভি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।